Thank you and welcome all. মাধ্যমিক ভূগোল অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। প্রথম প্রশ্ন, পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর স্পুটনিক। নেক্সট, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর আর্যভট্ট। নেক্সট, মহাকাশে নির্দিষ্ট কক্ষপথে কৃত্রিম উপগ্রহের অবস্থানকে কি বলে? উত্তর platform. নেক্সট, ভারতের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুতকারী সংস্থার নাম কি? উত্তর ভারতীয় জরিপ বিভাগ, Survey of India. Next, Survey of India কত সালে স্থাপিত হয়? উত্তর 1767 সালে। নেক্সট, সার্ভে অফ ইন্ডিয়া এর সদর দপ্তর কোথায়? উত্তর উত্তরাঞ্চলের দেরাদুনে। নেক্সট, isro এর পুরো নাম কি? উত্তর Indian Space Research Organisation. Next, ISRO এর সদর দপ্তর কোথায়? উত্তর বেঙ্গালুরু, বেঙ্গালুরু। নেক্সট, ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট কত সালে মহাকাশে উৎক্ষিপ্ত হয়? উত্তর 1975 সালে। নেক্সট, geo stationary বা ভূসমলয় উপগ্রহগুলি সমুদ্রপৃষ্ঠ থেকে কত উচ্চতায় থাকে? উত্তর 36,000 কিমি উচ্চতায়। নেক্সট, সান সিনক্রোনাস বা সূর্য সমলয় উপগ্রহগুলি সমুদ্রপৃষ্ঠ থেকে কত উচ্চতায় থাকে? উত্তর 700 থেকে 800 কিমিতে। নেক্সট, একটি সক্রিয় sensor বা সংবেদকের উদাহরণ দাও। উত্তর রেডার। নেক্সট, একটি নিষ্ক্রিয় sensor বা সংবেদকের উদাহরণ দাও। উত্তর ফটোগ্রাফিক ক্যামেরা। নেক্সট, দূর সংবেদন ব্যবস্থায় কিসের ব্যবহার সর্বাধিক? উত্তর স্যাটেলাইট। নেক্সট, পিক্সেল কি? উত্তর উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক হল পিক্সেল। নেক্সট, উপগ্রহ চিত্র কি রূপে প্রকাশ করা হয়? উত্তর ছদ্মরঙের মানচিত্র দ্বারা বা ফলস কালার কম্পোজিট দ্বারা। নেক্সট, ছদ্মরং উপগ্রহ চিত্রে উদ্ভিদকে দেখানো হয় কি রং দ্বারা? উত্তর লাল রং দ্বারা উদ্ভিদকে দেখানো হয়। নেক্সট, ছদ্মরং উপগ্রহ চিত্রে জলভাগকে কোন রঙে দেখানো হয়? উত্তর গাঢ় নীল রং দ্বারা।
নেক্সট, পৃথিবীর মুক্তিবেগের মান কত? উত্তর 11.2 কিমি পার সেকেন্ড। নেক্সট, আন্তর্জাতিক ভূবৈচিত্র্যসূচক মানচিত্র সিরিজকে কি বলে? উত্তর মিলিয়ন সিট। নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মিলিয়ন সিটের অক্ষাংশ ও দ্রাঘিমাংশের বিস্তার কত? উত্তর 4 degree by 4 degree. Next, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ডিগ্রি সিটে অক্ষাংশ ও দ্রাঘিমাংশের বিস্তার কত? উত্তর 1 degree by 1 degree. Next, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ইঞ্চি সিটে অক্ষাংশ ও দ্রাঘিমাংশের বিস্তার কত? উত্তর 15 minute into 15 minute. Next, topographical মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় কোন রং দিয়ে? উত্তর বাদামি রং দিয়ে। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? উত্তর NASA, National Aeronautics and Space Administration. Next, সমুদ্রতলের সাপেক্ষে স্থলভাগের কোনো নির্দিষ্ট স্থানের জ্ঞাত উচ্চতাকে কি বলে? উত্তর বেঞ্চ মার্ক। নেক্সট, স্পট নামক দূর সংবেদন উপগ্রহটি কোন দেশ প্রেরণ করেন? Spot France. Next, Landsat কোন দেশের কৃত্রিম উপগ্রহ? উত্তর ইউএসএ, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার। নেক্সট, আবহাওয়া তথ্যের সচিত্র বিবরণ কোন প্রকার উপগ্রহের মাধ্যমে পাওয়া যায়? উত্তর ভূ সমলয় উপগ্রহ। নেক্সট, মানচিত্রের RF 1:50,000 হলে ওই মানচিত্রের স্কেল কি হবে? 2 সেমিতে 1 কিমি। নেক্সট, কোন মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি বোঝানো হয়? উত্তর বৈচিত্র্যসূচক মানচিত্র। নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মিলিয়ন সিটের স্কেল কত হয়? 1:1 মিলিয়ন, মানে 10 লাখ। নেক্সট, উপগ্রহ চিত্রে কিসের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলিকে বোঝানো হয়? উত্তর রঙের সাহায্যে। নেক্সট, দৃশ্যমান আলোক তরঙ্গের মধ্যে কোন রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে কম? উত্তর বেগুনি বা নীল বললেও চলে। নেক্সট, পৃথিবীর মোট আন্তর্জাতিক সিরিজের ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যা কয়টি? উত্তর 2222টি। নেক্সট, ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থার নাম কি? উত্তর isro, Indian Space Research Organisation. Next, উপগ্রহ চিত্র কত মাত্রিক? উত্তর ত্রিমাত্রিক, থ্রি ডাইমেনশন। নেক্সট, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র কত মাত্রিক? উত্তর দ্বিমাত্রিক, টু ডাইমেনশন। নেক্সট, ভারতের প্রথম সফল কৃত্রিম উপগ্রহ কোনটি? উত্তর IRS-1A। Next, Bharat Chandrayaan 3 অভিযান কত সালে করে? উত্তর 2023 সালে। আজকের জন্য এ পর্যন্তই। Thank you.